এ হোয়াটসঅ্যাপ গেমার্স, আজকে আমি খেলতে যাচ্ছি scarfall two point zero. তো গেমটা খেলার আগে বলে দিই, গেমটা এখনও গ্লোবাল রিলিজ হয়নি। তো গেমটা যদি তোমরা খেলতে চাও কীভাবে ডাউনলোড করবে তা আমার এই ভিডিওতে দেওয়া আছে, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলো গেমের ভেতর প্রবেশ করা যাক। বাহ বাহ, গেমের শুরুতে একটা ইন্ডিয়ান ভাইব দিয়ে দিছে। তো গেমের লবিটা কিছুটা এরকম দেখতে, বলতে হবে তারা গেমের লবিটা ক্লিন অ্যান্ড সিম্পল রাখার চেষ্টা করেছে। নাইস। সেটিংসে গিয়ে আগে গ্রাফিক্সটা লো করে দিই। এটা আবার কোনো স্টাইল না, কারণ আমি গরিব। র্যাঙ্ক সিজন কোথায়? গেমটা যেহেতু কয়েকদিন আগে রিলিজ হয়েছে তাই সিজন ওয়ান চলতেছে গেমে। একবার গেম খেলাটা শিখে নেই, তারপর টপ ওয়ান করব সিজনে। গেমে একটা ট্রেনিং গ্রাউন্ডও দেওয়া আছে। ট্রেনিং গ্রাউন্ডটা বলতে গেলে পাবজি থেকে ইন্সপায়ার্ড মনে হয়। সামনে গানগুলো সাজানো আছে, হাতে নাও আর প্র্যাকটিস। ওরে বাবা, গাড়িও আছে দেখতেছি, বেশ অনেকগুলোই গাড়ি দেওয়া হয়েছে এখানে। স্কুটি আছে, বাইক আছে। বাইকটা দেখে জানি কার কথা মনে পড়তেছে। The name is Chingam, Chingam K jungle.
ये क्या बक रहे हो मादर?
ঠিক আছে, বাইকের কন্ট্রোলটা তো খারাপ না। এ ট্যাক্সি রেখে আসছো এখানে। বাইক ছাড়ি আগে ট্যাক্সি ধরতে হবো। ট্যাক্সির কন্ট্রোলও বলতে গেলে মোটামুটি ভালোই আছে।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে।
তো আমরা যদি এখন ম্যাপের কথা বলতে যাই, গেমে দুইটা ম্যাপ আছে, মুম্বাই আর আন্দামান। তো দুইটা ম্যাপেরই আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। মুম্বাই ম্যাপ খেললে আমরা একবার রিভাইভ পাবো, আর আন্দামান ম্যাপ খেললে তিনবার। তো আমি আন্দামান ম্যাপটাই খেলবো।
अबे साले।
ম্যাচ স্টার্ট দিলে ম্যাচ তাড়াতাড়ি শুরু হয়, কারণ প্লেয়ার বেশ শুরু থেকেই ভালোই আছে। এটা হলো ওয়েটিং লবি আর এ হলো ম্যাপ। মোটামুটি ভালোই সাজাইছে বলতে গেলে। কোথায় যাই কোথায় যাই, আমরা যাব হলো হসপিটাল। মার খেয়ে যখন হসপিটালে যেতে হবে আগেই চলে যাই।
আরে
জলদি জলদি লুট করা লাগবে, বাইরে অলরেডি ফাইট শুরু হয়ে গেছে। আসতাছি আসতাছি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ইয়েলে, ওরে বাবা, পুরো প্লেয়ার স্মোক করে দিছে। কই থেকে কি মারে এগুলে?
আগে লুট করে নিই, তারপরে দেখাইতাছি মজা।
Nice.
আসতাছি আসতাছি। শব্দ কোন দিক থেকে আসে? লাগছে লাগছে লাগছে। স্নাইপার চালাই কে রে ভাই?
Run.
গেমই শুরু হইল না, গেমের ভিতরে বিটুকে আইসা পড়ছে। কই থেকে কি মারে এগুলে? আমার টিমমেটগুলা কই? আমি আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, এদের কিছুই বলবো না। আর একটা রিভাইভই আছে, দেখে শুনে খেলতে হবো। স্নাইপার চালাই, জোনও ছোট হয়ে আসতেছে। ছাদে থেকে স্নাইপার চালাইলে হয়তো কয়েকটা কিল পাওয়া যাবে।
জানি না।
ছাদেই চলে যাই। একটাও তো মুরগি দেখতাছি না। এই যে একটা মুরগি, একটুর জন্য। ছে, বট হইতাছি দিন দিন। জোনও ছোট হয়ে আসতেছে, জোনে চলে যাই। এইখানে প্লেয়ার আছে, থার্ড পার্টি করতে হবে এইখানে। জয় বঙ্গব। তো গেমার্স, আমি বট না, আমার সেন্সিটিভিটিটা একটু খারাপ। পরের বার সেন্সিটিভিটি ঠিক করে একটা কড়া গেমপ্লে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব আর ফলো করে দিও। ভিডিওর ব্যাপারে কোনো সাজেশন দেওয়ার থাকলে কমেন্ট বক্স খোলাই আছে। কোনো কিছু জিগানোর ইচ্ছা থাকলে কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।